যারা টক খেতে পছন্দ করেন তাদের জন্য এই টক পাতার ভর্তাটা কিন্তু খুবই পারফেক্ট। টক এবং ঝাল।
দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দারুণ একটা জিনিস বানিয়ে দেখাবো। দেখুন, আমার সামনে রয়েছে টক পাতা। পাতাগুলো ডাল থেকে ছিঁড়ে তারপর আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পাতা যত বাড়তি হবে ভর্তা কিন্তু তত ভালো হবে। তো সৌদি আরবে এর থেকে ভালো পাতা পাওয়া যায় না। যাই হোক, পাতা তো রেডি। এদিক দিয়ে পেঁয়াজ আর রসুনও কেটে নিয়েছি। এখন এই পাতার সাথে পেঁয়াজ রসুন একসাথে দিয়ে ভালো করে থেতলিয়ে তারপর শুকনা শুকনা করে সিদ্ধ করে নিব। আর এই পাশ দিয়ে দেখুন শিল পাটা পুতাও কিন্তু রেডি আমার এই ভর্তা বানানোর জন্য।
তো বন্ধুরা, আপনারা চলে এসেছেন আমার কাজ দেখার জন্য। এই যে দেখুন আমি কত কাজ করছি। ভর্তা বানাবো, টক পাতার ভর্তা। আমার বেশ কিছু দর্শকরা দেখতে চেয়েছেন আমি কিভাবে টক পাতার ভর্তা বানাই। তো প্রথমে টক পাতা ভালো করে পরিষ্কার করে পেঁয়াজ, রসুন আর লবণ দিয়ে আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি। তো ভর্তাটা বানানো এখনই শুরু করে দিব। দেখুন সামনে রয়েছে আমার শিলপাটা, যেটা আমি 2 বছর আগে বাংলাদেশ থেকে এনেছিলাম। এখন বলবেন যে কিভাবে আনলাম, বুকিং দিয়ে এনেছি, বুকিং দিয়ে। তো ভর্তা বানানোর জন্য প্রথমে আমি শুকনা মরিচ নিয়ে নিচ্ছি। যার যার পছন্দ অনুযায়ী ঝাল দিতে পারেন, তবে টক জিনিসের মধ্যে বেশি ঝাল হলেই কিন্তু বেশি মজা লাগে। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। শুরু করলাম কিন্তু, বিসমিল্লাহির রহমানির রহিম। রমণী রাধে আবার চুলো বাঁধে না। তো আমার কিন্তু এরই মধ্যে শুকনা মরিচ গুঁড়া করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন নাগা মরিচ, কামরাঙ্গা মরিচ, বোম্বাই মরিচ, একটা পুরাই দিয়ে দিচ্ছি। এ মরিচের যে ঝাল আর গ্রান, কামরাঙ্গা মরিচের যে গ্রান বের হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করা টক পাতা।
ও ধান বানিয়ে রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে। আজকে ধান বানি না, আজকে হচ্ছে ভর্তা বানাই, ভর্তা দিবস। এখনো কিন্তু ভর্তা বানানো শেষ হয়নি, আরো দুইটা বাটা দিব। তো লবণে ঠিক আছে কিনা আমি একটু চেটে দেখছি, যেহেতু জিনিসটা টক, লবণ একটু বেশি লাগবে। মরিচের যেই দাগ, কাশি এসে পড়ছে। যারা টক খেতে পছন্দ করেন তাদের জন্য এই টক পাতার ভর্তাটা কিন্তু খুবই পারফেক্ট, এবং যারা ঝাল খেতে পছন্দ করেন তারাও খেতে পারবেন, কারণ এই ভর্তার মধ্যে অনেক ঝাল দেয়া হয়। আরো এক বাটা দিব। তো দর্শক বন্ধুরা, আমার ভর্তা বানানো কিন্তু একদম রেডি। এই ভর্তা দেখে কি মনে হচ্ছে? মেহেদি পাতা, কালারটা ওইরকমেরই অনেকটা। একটু খেয়ে দেখি আমি না।
টক এবং ঝাল, মুখে পানি আসার মতো একটা ভর্তা এবং অসম্ভব মজা। গরম ভাত দিয়ে যদি এই ভর্তা খাওয়া হয় তাহলে এক প্লেট ভাত শেষ করা কোনো ব্যাপারই না। আমরা বাঙালিরা যে কত রকম ভর্তা আবিষ্কার করি, তাই না? তো এই যে দেখুন, বানিয়ে ফেললাম মজাদার টক পাতার ভর্তা।